হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একজন আমাকে বলছে যে আপু, আপনার নামে ফেসবুকে কি যে দেখলাম আজে বাজে কথা লিখে পোস্ট করেছে পোলাপান। তো এখন আমার কথা হচ্ছে, আমি তাকে বলেছি যে দেখেন, মানুষ তখনই একটা মানুষের নামে কিছু লেখে যখন সেই মানুষটা অনেক ধরনের কাজ করে। প্রত্যেকটা মানুষই বিভিন্ন ধরনের চিন্তার হয়। তো একটা মানুষের কার্যকলাপ দিয়ে দুনিয়ার সবাইকে হ্যাপি রাখা যায় না। আর আমি যেটা মনে করি যে যার যার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যেমন, যার মাইন্ড যেমন, যার পারিবারিক শিক্ষা, যার প্রাতিষ্ঠানিক শিক্ষা যেমন, সে ছোটবেলা থেকে ওইরকমভাবেই বড় হয়, ওইরকম পরিবেশেই বড় হয়, যার কারণে তার মন মানসিকতাও ওইরকম হয়। কেউ যদি ভালো ফ্যামিলিতে হয় বা ভালো একটা পরিবেশে কেউ যদি স্টে করে, ওকে, তার মন মানসিকতা ওইরকমই ভালো হয়। এবং কেউ যদি দেখা যায় যে আশেপাশের পারিপার্শ্বিক অবস্থা যদি ভালো না থাকে, তাহলে সে ওইরকমভাবে মানুষ হয়। এখন কথা হচ্ছে, সে আমাকে বলছে যে আপনার তো রেপুটেশন নষ্ট হয়ে যাবে এরকম করলে। তা আমি বলি যে, আমি তাকে বলেছি যে আমার রেপুটেশন নষ্ট হয়েছে এটা আমি মনে করি না, কারণ যারা আমাকে চেনার, আমার অনেক ওয়েলউইশার আছে, আমাকে অনেক ভালোবাসে, আমার জন্য অনেক দোয়া করে, এরকম অনেক পার্সন আছে। সেখানে যদি দুই একজন নেগেটিভ পার্সন না থাকে তাহলে কি জমে? তাহলে জমে না। তো আমি সেটাই থিঙ্কিং করি, আমি সেভাবেই চলি যেটা আমি চাই, যেটা আমি ধারণ করি। এবং কি আমার কাছে মনে হয় যে যে যেমন মাইন্ডের তার কাছে আমি তেমন। কেউ যদি ভালো মাইন্ডের হয় আমি তার কাছে ভালো, কেউ খারাপ মাইন্ডের হলে আমি তার কাছে খারাপ। So that's it, I don't care about this topic.